সালা রিয়াজ রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ডায়মন্ড ব্লিচের প্যাকেট, ফ্যামিলি প্যাকেট। এটা এটা পুরোটা আপনার ঘরে বসে আপনি স্পা করতে পারবেন, হোয়াইটেনিং ডায়মন্ড ব্লিচ। এই ব্লিচটার মূল্য হচ্ছে কি আপনার পাঁচশো আশি টাকা। যারা ফর্সা হওয়ার জন্য ঘরের মধ্যে আপনি ব্লিচ করেন, এটা ডায়মন্ড ব্লিচ হোয়াইটেনিং। এটা হচ্ছে গিয়ে তারপরে আপনি গোলাপ জলটা দিবেন, ইন্ডিয়ান হার্বি তিতের গোলাপ জল রোজ। এটার মূল্য হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ টাকা। এটা পাঁচশো এম এল এর আধা কেজি। আর এটা হচ্ছে গিয়ে আপনার মাইসিলার ওয়াটার গার্নিয়ারের। আপনি এই প্যাকেজটা নিয়ে ফুল কভারেজ ঘরের মধ্যেই আপনি আপনার মুখের শাইনিং, লাবণ্য এটা বাড়াতে পারবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফার্সি বিউটি কনসেপ্ট যোগাযোগ করুন। এটা এটা হচ্ছে গোল্ড ব্লিচ, এটা হচ্ছে ম্যাঙ্গো ব্লিচ। এটা হাদিয়া হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অরিজিনাল, আটটা আটটা দুশো টাকা আছে, ওর ভাড়া না।
হ্যাঁ, এটা হচ্ছে কি অরিজিনালটা ইন্ডিয়ান গোল্ড ফ্যাশন হার্ড, আর এটা হচ্ছে গিয়ে ডায়মন্ড ব্লিচ। এগুলোর মূল্য হচ্ছে পাঁচশো আশি টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ। ফ্যানটা ছেড়ে দিন।